এত সুন্দর লান্টান, এই বাতিগুলো আমার কাছে অনেকটা লান্টানের মতো, লান্টান মতো বাতিগুলো আমার খুবই ভালো লাগে। তো এখন সেই জায়গাটায় আসছি, এই লান্টান বাতি দেখার জন্য এই রোডটা আমি ক্রস করছি। আর আবার হাইওয়ে দিয়ে ঘুরছি, ঘুরে আবার এই লান্টানের জায়গাটায় আসবো আমি। এটা কি ঢোকা যাবে এই জায়গাটা দিয়ে? মানে ড্রাগন মার্ট, এটা হচ্ছে ইবি স্টাইল হোটেল, নেস্টো সুপার মার্কেট। এটা বিশেষ জায়গা, এটা হচ্ছে যে আসছে ড্রাগন মার্ট 2। এটাকে আরেকভাবে বললে চায়না মল বলা যায়। চাইনিজরা এই মলগুলো তৈরি করেছে এবং ওরা সমস্ত অন্য দেশে এশিয়ান, ইউরোপিয়ান, আরবি এদেরকে ভাড়া দিছে। খুব চালু মলগুলা, মানে বেশিরভাগ ফ্যান্সি দরকারি জিনিস, শৌখিন শোপিস, এমন কিছু নাই যেটা এই মলে পাওয়া যায় না। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল সিটি জায়গাটার নাম। আর তো আমি ঘুরে যাচ্ছি, আবার ড্রাগন মার্ট 2 আসবে। আসলে ঘুরে ঘুরে দেখাতে হলে হয় কি, গাড়িতে না চড়লে ঘুরে ঘুরে দেখানো যায় না, তখন মনে হয় যে একটা রাস্তায় মানে একটা রাস্তায় দাঁড়িয়ে থেকে সব দেখাতে হয়।
ড্রাগন মার্ট এটা পার্কিং, রাইট সাইডে একটা পার্কিং।
এটা হচ্ছে পার্কিং, রাইট সাইডে বিশাল পার্কিং, ড্রাগন মার্ট 2 এর পার্কিং এটা ইন্টারন্যাশনাল সিটিতে। আর এই যে সামনে সুন্দর একটা মসজিদ, এখানে আবার একটু পরপরই কিন্তু মসজিদ, এত সুন্দর সুন্দর মসজিদগুলা ভেতরে অনেক নাইস, সুন্দর একটা মসজিদ। এটা ইন্টারন্যাশনাল সিটির ভেতরে আরও প্রত্যেকটা ক্লাস্টার না, মানে যেমন চাইনিজ ক্লাস্টারে আছে, ইংল্যান্ড ক্লাস্টারে আছে, এরকম ক্লাস্টার ক্লাস্টার ভাগ করা। অনেক ক্লাস্টার, যেমন স্পেন, তারপর ফ্রান্স, তারপর রাশিয়ান ক্লাস্টার, ইংল্যান্ড ক্লাস্টার, তো এরকম আলাদা আলাদা করে ওয়ার্ল্ডের অনেকগুলো দেশকেই, দেশের যে মানে কমন ওদের যে স্থাপত্য থাকে, ওদের নিজস্ব যে ওই দেশের নামে আমরা চিনি যে ওই দেশের বিল্ডিংগুলো এরকম, সেরকম করে সেট করা বিল্ডিংগুলো। তো আমরা এখন যাচ্ছি যে ড্রাগন মার্ট টুতে চলে আসছি। এটা হচ্ছে নেস্টো মার্কেট, আর এখান থেকে শুরু হলো এই যে বাগানগুলো। এখানে সুন্দর লান্টান দিয়ে ওরা ডেকোরেশন করছে, ডেকোরেশনটা রিয়েলি নাইস।
এই যে ডেকোরেশন, সুন্দর যে খেজুর গাছগুলা দিয়ে ওরা ডেকোরেশনটা করেছে, ভেরি নাইস, আলহামদুলিল্লাহ। তো আমি সবসময় ভাবি যে রাতের বেলা যে ডেকোরেশনটা, এটার আমি একটু ভিডিও নিব। তো পেছনে পুলিশের গাড়ি, ওদের ফাইন দেওয়ার তো কোনো ঠিক নাই। ওমা, লাইট দিচ্ছে কেন? পুলিশ লাইট দিলে মনে হয় যে ফাইন দিচ্ছে। সুন্দর এদের যে ড্রাগন,
চায়না সিটির মতো দেখতে। চাইনিজ।
মানে চাইনিজে যে চাইনিজ সিটিগুলো থাকে, যে ল্যান্টার্ন ঝুলানো থাকে, চাইনিজ ল্যান্টার্ন, এগুলো হচ্ছে ল্যান্টার্ন, যে চাইনিজ ল্যান্টার্ন ঝুলানো, খুবই সুন্দর ডেকোরেশন। দুই পাশে ডেকোরেটেড বাগান, অনেক নাইস। রেখে দিচ্ছি আপাতত।